বন্ধুরা, আশা করি সকলে ভালো। আমি মধুমিতা, আমার চ্যানেলের নাম Aahare baahar Madhumita Das. আমি আজকে মিশালী সব্জি ঘন্ট করে দেখাচ্ছি। প্রথমেই আমি সবজিগুলোকে ভালো মতো কেটে ধুয়ে রেডি করে রেখেছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে প্রয়োজনীয় সর্ষার তেল দিয়ে দিলাম। দিলাম তেজপাতা আর পাঁচফোড়ন। এবারে একে একে সবজিগুলোকে আমি দিয়ে যাচ্ছি। প্রথমে দিলাম পেঁপে, আলু, গাজর। আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। কোয়াশ দিলাম। এবার খুব সুন্দর করে নেড়ে যাচ্ছি। রেসিপিটি ভালো লাগবে আশা করি। একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ফুলকপির ডাঁটাগুলো দিলাম, পাতার ডান্টিটা দিলাম। এবারে দিলাম থোর, বেগুন, কাঁচা কলা দিলাম, সরি কাঁচা কলা, শিম দিলাম টুকরো করে এবং অনবরত আমি নেড়ে যাচ্ছি। সবজিগুলো ভালো ভাজা হলে তরকারিটার টেস্ট হয় বেশি, সেই জন্যই আমি সবজিগুলো দিচ্ছি আর নেড়ে যাচ্ছি। মিষ্টি কুমড়ার টুকরা দিলাম কয়েকটা।
দিলাম বেগুন। এভাবে আমি বেশ কিছুক্ষণ নেড়ে যাচ্ছি সবগুলো সবজি। আদা দিলাম পেস্ট, আদার পেস্ট দিলাম। স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়া দিলাম একটু। এবার চার পাঁচ মিনিটের মতো মিডিয়াম হিট রেখে আমি এটাকে নেড়ে যাব। বন্ধুরা, আশা রাখছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর এর এই সবজিটা খাওয়াও স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, সব রকম ভিটামিনই পাওয়া যায়, যেহেতু অনেক রকম সবজি দিয়ে করা হয় এই ঘন্টটা। আমি পরিমাণ মতো জল দিয়ে একটু সিদ্ধ করে নিব। মোটামুটি সিদ্ধ হয়েই আছে, কারণ অনেকক্ষণ ধরেই ভাজছি। একটু ধনে পাতা দিলাম। খেতেও এই ঘন্টটা ভালোই লাগে, সবজি ঘন্ট। এবার চার পাঁচ মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। চার পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে গ্যাস অফ করে দিব। আমার মিশালী সব্জির ঘন্ট রেডি। এবার আমি গ্যাস অফ করে দিয়েছি। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।